তো গাইস, আজ আপনাদের দেখাবো যে সেলাই মেশিনের সেলাই মাঝে মাঝে হয় এবং মাঝে মাঝে গ্যাপ যায়। দেখেন সেলাইগুলো বড় বড় হয়ে গেছে এবং ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখেন কিছু জায়গায় হয়েছে এবং কিছু জায়গায় কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমি আপনাদের মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। তো দেখেন সেলাই কিন্তু কিছু জায়গায় হয়েছে, আবার এই যে কিছু জায়গায় দেখেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আজকের ভিডিও শিখতে পারবেন যে সেলাই ফাঁকা ফাঁকা হয় কি কারণে, এই সমস্যা হলে আপনারা কিভাবে সমাধান করতে পারবেন। দেখেন সেলাই কিন্তু কিছু জায়গায় হচ্ছে, আবার কিছু জায়গায় এই যে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি মেশিনটা খুলে নেব, নিয়ে আপনারা সম্পূর্ণ সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটা কিন্তু দেখাবো। তো এই সমস্যা যদি কারো হয় তো প্রথমে কি করবেন, এইটা খুলে নেবেন। এই যে ক্লিপ দুইটা এইভাবে খুলে নেবেন, ববিন কেস তারপরে খুলে নেবেন। তো নেওয়ার পরে আমরা দেখব যে কেরিয়ার লিঙ্ক, সুই, নিডিল বার, মানে নিডিল সেটিং ঠিক আছে কিনা। তো দেখেন এই যে দেখেন এই নিডিলটা কিন্তু এই কেরিয়ালের মাথায় পড়ছে। দেখেন এই নিডিল কিন্তু কেরিয়ালের মাথায় পড়ছে। এটা কিন্তু মূলত সমস্যা। এই কেরিয়ালের এই যে সুই, সুই দেখেন একেবারে কেরিয়ালের মাথায় পড়ছে। তো আমি আপনাদের দেখাই না, এই যে সুই, এই সুই কিন্তু এই সোজা পড়বে, এই কেরিয়ালের মাথার এই সোজা কিন্তু সুইটা থাকবে, তাহলে কিন্তু এটা আর হবে না। তো এটা কিভাবে সমাধান করবেন, তো মেশিনটা একটা এইভাবে একটা কাঠ নেবেন, কাঠের পরে এইভাবে রাখবেন। তো এটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কেরিয়ার লিঙ্ক, এই কেরিয়ার লিঙ্কের যে নাট, এই নাটটা কিন্তু লুজ দিতে হবে। একটা স্ক্রুড্রাইভার সাহায্যে এই নাটটা লুজ দিয়ে এই নাটটা লুজ দিয়ে মিস করো, এই যে স্ক্রুড্রাইভার এই জায়গায় বাঁধিয়ে এটা কিন্তু এই যে এই সোজা নিয়ে আসতে হবে। যাই হোক, আপনি এই নাটটা লুজ দেওয়ার পরে এই যে নাটটা, এই নাট লুজ দেওয়ার পরে কিন্তু এই রড, এই রড হাত দিয়ে এই পাশে ঘুরিয়ে দিতে পারবেন। এই পাশে ঘুরিয়ে দিয়ে তারপরে কিন্তু এটা আবার টাইট দেবেন। তো আমি হালকা একটু এই রড ওই পাশে ঘুরিয়ে দিয়েছি, দেখেন দেখেন এখন কিন্তু এই যে দেখেন এখন কিন্তু সুই, এখন কিন্তু সুই কেরিয়ালের আমি যে সোজা বলছিলাম সেই সোজাই পড়ছে। তো আর একটা সমস্যা আছে এই মেশিনে, সেটা হচ্ছে সুই কিন্তু অনেক উঁচু, সুই কিন্তু অনেক উঁচুয় চলে গেছে, যার কারণে কিন্তু মেশিনে ফাঁকা ফাঁকা সেলাই হচ্ছে। তো এই দুইটা সমস্যা, মূলত এই দুইটা সমস্যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে যে ফাঁকা ফাঁকা সেলাই মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। তা দেখেন এই সুইচ যে দেখছেন, এই ছিদ্র কিন্তু এই কেরিয়ালের সোজা থাকবে, এই যে সুইচ ছিদ্র এটা কিন্তু কেরিয়ালের সোজা থাকবে। তো এটা সমাধান করতে গেলে আমাদের এই নিডিল রড অনেক উঁচু হয়ে গেছে, তাই নিডিল রড যদি নিচ করতে হয় তাহলে কিন্তু আমাদের যে মেশিনের এই স্ক্রুড্রাইভারের সাহায্যে, এই স্ক্রুড্রাইভারের সাহায্যে মেশিনের এই যে এই পাশে দেখছেন এখানে ছিদ্র, এখানে একটা নাট আছে, যেটা হচ্ছে নিডিল নিডিল রডের নাট। তো এই রডটা একেবারে নিচে নামিয়ে নেবেন, নিয়ে কিন্তু এখানে এই নাটটা হালকা করে বাঁধিয়ে লুজ দিতে হবে। এই নাটটা হালকা করে এভাবে লুজ দিয়ে তারপরে এই যে দেখছেন এই সুই চাবি, এই চাবিটা হাত দিয়ে হালকা এই যে নিচের দিকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই নিডিল রডটা দেখেন, এই যে নিডিল রডটা দেখেন এই স্কিপ এখন কিন্তু কেরিয়ালের সোজাসুজি। তো তারপরে আমরা কি করব, এটা কিন্তু আর ফাঁকা ফাঁকা সেলাই হবে না। তো এখন আমরা এই যে স্যাটেল এইভাবে ধরে এই কেরিয়ালটা হাতের বাম হাতে রাখবো, রেখে এইভাবে লাগিয়ে দেব। তো তারপরে কি করবো, এই চুড়ি লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘাট, এই ঘাটে কিন্তু এই পিন ঢুকে যাবে এইভাবে দিয়ে এইভাবে ক্লিপ তুলে দেব। তো তারপরে আমরা আবার ববিন কেস লাগিয়ে দিলাম। তো অবশ্যই এটা তো আমরা আবার স্যাটেলটা এইভাবে ধরে তারপরে কিন্তু এই চুড়ি এইভাবে দিয়ে এই ক্লিপ এভাবে তুলে দেবো। তো তারপরে আমরা আবার আপনাদের সেলাই করে দেখাবো যে যে ফাঁকা ফাঁকা সেলাই হচ্ছিলো এটা সমাধান হয়েছে কিনা। ববিন কেস লাগিয়ে দিলাম। তো মেশিনটা আবার আমরা টেবিলে বসায় সেলাই করে দেখবো যে সেলাই ঠিক হয়েছে কিনা। সেলাই দেখাও। তো দেখেন এখন কিন্তু সেলাইতে কোনো গ্যাপ নাই, আর আগে দেখেন এই যে সেলাই হচ্ছিল গ্যাপ গ্যাপ। তো এইভাবে কিন্তু আপনি চাইলে সেলাই ফাঁকা ফাঁকা হওয়ার সমাধান খুব সহজে আমাদের ভিডিও দেখে করতে পারবেন। তো আপনাদের মেশিনে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও দেব। তো অসংখ্য ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।